বন্ধুরা, আমরা এখন ট্রেন থেকে নেমেছি, বসিতে এসেছি। এসে বাড়ি গিয়ে খেতে খেতে তো অনেক দেরি হয়ে যাবে, তাই এখানে একটু চা আর এই যে তোমার ধোসা, এটা খেয়ে নিব। কিছুক্ষণ তো থাকা যাবে, বাড়িতে গিয়ে একবার রাত্রে খাওয়া দাওয়া করবো। তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো। আমিও ভালো আছি ছেলে মেয়েদেরকে নিয়ে। কালকে তোমার সন্ধ্যের পরে 8টার সময়, সন্ধ্যে 8টার সময় বাড়ি ফিরেছি। চলো এখন ভিডিওটা এখন শুরু করলাম। সকালের কাজকর্ম সব হয়ে গেছে। ছেলেকে চা বানিয়ে দিয়েছি, ছেলে চা খেয়ে চলে গেছে। এবার আমি চা খাচ্ছি, চা খাবো, তোমাদের সাথে গল্প করব চা বানাতে বানাতে। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। তো চলো কালকে ঘুরে ঘুরে এসেছি, বাড়িতে এসে কি করেছি রাত্রিবেলায় ওই ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, মুসুর ডাল আলু সেদ্ধ আর ভাত রান্না করেছি। তা আনাজপাতি আমি ছেলেকে বারণ করেছিলাম আনিস না, আমি আসলে পরে আনবি, আজকে আনতে বলেছি। তো কালকে রাত্রে আর একটা ডিমের অমলেট করে দিয়েছি ছেলেকে, আমি খাইনি। তো ওই দিয়ে রাত্রে হয়ে গেছে। এখন ছেলেকে বলছি কিছু আনাজপাতি এনে দে, ও বলছে ফ্রিজে মাংস এনে রেখেছে, তো একটু মাংস রান্না করবো আজকে, চিকেন এনে রেখেছে, চিকেন রান্না করবো। তা শরীরটা ভালো না কি বলো তো, সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কোমরে ব্যথা হয়েছে আমার, কোমরে ব্যথার জন্য কষ্ট পাচ্ছি। তো ওইভাবেই কোমরে বেল্ট বেঁধে ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আমি ঘুরেছি। তা আমি ভেবেছিলাম কিছু আনবো ঘরের জন্য, আনতে পারলাম না। তা আমি এই দেখো এই কটা জিনিস এনেছি এখান থেকে। কী জিনিস আনবো, যেই জিনিস কলকাতায় পাওয়া যায় ওখানেও পাওয়া যায়, আর কি আনবো বলো। এই যে ব্যাগগুলো দেখছো, এগুলো একটু ইয়ে আর কি, স্টাইলিশ ধরনের। এগুলো কিছু নেওয়া যাবে না, একটু কোথাও গেলে একটু মোবাইল, একটু রুমাল রাখলে এইটুকুই আর কি। তো এই তিনটে ব্যাগ এনেছি, এ দেখো একই রকম, কালারটা আলাদা। আনা তো যাই, আর আনতে কষ্ট না, আমার তো শরীরটা ঠিক নেই, তাও আমি গেছি বলো। আমি অনেক দুনামনা করে গেছি যে পারবো কি না, পারবো কি না। তো তারপর গাড়ি ভাড়া করে আমরা ঘুরেছি, শঙ্করপুর গেলাম, তাজপুর গেলাম, মোহনা গেলাম, তারপরে তোমার কি বললাম তালসারি গেলাম, তারপরে তোমার কি বলো এটাকে ওই চন্দনেশ্বর মন্দির গেলাম, জগন্নাথের মন্দিরে গেলাম, তারপরে আর কোথায় গেলাম, শঙ্করপুর, উদয়পুর, শঙ্করপুর, মন্দারমণি। তা আমি যেতে পারবো ভাবতেও পারিনি। তো যাই হোক, ঠাকুর আমাকে নিয়ে গেছে ওইখানে। তা যেদিন গেছি সেদিন তো কিছু না, তারপরের দিন আমার কোমর ব্যথা, মানে কি গদি তো সেই উঁচু উঁচু গদি, গদির মধ্যে তো আমি শুই না, আমি তো ঘরে তোষকে শুই, সেই গদিতে শুয়ে আমার কোমরে ব্যথা হয়েছে। তারপরে তো ব্যথার ওষুধ আনা হলো, ব্যথার ওষুধ খেয়ে আর কোমরে ভলিনি টলিনি মালিশ করে তারপরে বেরিয়েছি ঘুরতে। আমি এই কারণে যাই না, আমার ছেলে কত বলে যেতে, আমি এইসব কারণে যাই না। আমি জানি ঘরে যেমন তেমন আমি চলে যাচ্ছি, বাইরে গেলে আমার এই জিনিসটা হবে, তাই হলো। এখান থেকে ভালো মতনই গেলাম, যাওয়ার পরে ওখানে গিয়ে এই ঘটনা। আর এগুলো এনেছি। আর এই যে দেখো নুন রাখার জন্য এটা এনেছি, কাঠের। রান্নাঘরে রান্না করার সময় নুন রাখার অসুবিধে, তো এটা এনেছি নুন রাখার জন্য। আর একটা মানি ব্যাগ এনেছি, এই দেখো। আর একটা কাঠের চিরুনি এনেছি। এটা শখ ছিল আমার যে একটা কাঠের চিরুনি কিনবো, তাই দেখলাম নিয়ে নিলাম। এইটুকুই এনেছি, আর কিছু আনিনি। আনতে ইচ্ছে করে, কিন্তু এই যে পাথরের জিনিসপত্র অনেক কিছু বিক্রি করছে, আনতে ইচ্ছে করে, আর আনতে পারবো না তো, খুব অসুবিধা, বইতে হয় তো। আমার তো শরীরে এরকম, আমি কি করে বইবো বলো? এইটুকু হালকা হালকা জিনিস নিয়ে চলে এসেছি, আর কিছু আনিনি। আর কি আনবো, সবই তো আর কি আছে সংসারে, দেখলে কিনতে ইচ্ছা করে তাই, আর কিছু না। চলো চা খেয়ে নিই এখন। তাই আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, জানি না কতটুকু কী করতে পারবো, কোমরের ব্যথা আছে, এই ব্যথার ওষুধ খেয়ে খেয়ে চালাচ্ছি। আর ঘুরে এসেছি, সত্যি কথা বলবো, ঘুরে এসেছি, মনটা খুব ভালো লেগেছে, খুব আনন্দ লেগেছে। অনেক দিন পরে ওর বাবার সাথে পুরী গেছিলাম, আর এই যে গেলাম অনেক অনেক বছর পরে, না হলেও হয়তো 10-12 বছর হবে। তা খুব ইচ্ছে করে, মন চায়, কিন্তু শরীরের জন্য যেতে ইচ্ছে করে না। এই যে চিকেন করছি, ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, আর এই যে চিকেন করবো, এটাই করবো রান্না। কেননা কোমরের ব্যথা তো, আর অন্য কাজকর্ম দেখাতেও পারিনি। তো চলো চিকেনটা করে নিই, তারপরে আবার আসছি। এই দেখো চিকেন দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল হয়েছে।
পটল ভাজা হয়েছে, ভাত হয়েছে, আজকে এই রান্না হয়েছে। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ভাত, পটল ভাজা, চিকেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তা তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর একটা ভিডিওর সাথে কালকে আবার আসবো। ততক্ষণ ভালো থেকো, বাই।